স্বপ্ন যাবে বাড়ি আমার, পথ দেব পাড়ি তোমার কাছে যাব ফিরে বারে বার।
হ্যালো গাইস, তো অবশেষে ওরে বিদায় দিলাম, যে হয়তো চলে যাব। আর যেহেতু আমিও এখন ওরে বিদায় দিয়ে আমি এখন যেহেতু আমার অফিস আছে, অফিসে যাইতে হবো। তো দেখেন ও এখন চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই কোন ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। তো এটাই। তো এখন আমি চলে যাব, যেহেতু আমার অফিস আছে। তো ওরে বিদায় দিয়ে দিলাম, আর ও এখন চলে যাব।
ছুটে যাব সেই হাসির টানে, চলে যাব স্মৃতির কোলে, আমার সব যেখানে।
আর সামনে হলো ফ্লাইট। তো এটাই। তো দেখেন আশেপাশের ভিউটা কেমন, তো দেখেন। তো ভালো থাকবেন সবাই।